জাহাজ নির্মাণ কারখানায় অষ্টম শ্রেণী পাশে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট অনুসারে কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। cochin shpyrad লিমিটেড দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে ইচ্ছুক চাকরি প্রার্থীরা রিগার ট্রেনিং পদে আবেদনের সুযোগ পাবেন। যেসব প্রার্থীরা উচ্চ বেতনের চাকরির অপেক্ষায় করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্য পদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখব কি কি পদ আছে। পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে রিগার ট্রেনি, শূন্য পদ। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হবে হচ্ছে 20 জন প্রার্থীকে। এইবার দেখব বয়সসীমা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 23 বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 31/12/2024 তারিখ অনুসারে হিসাব করতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের যে 3 বছর ও 5 বছরের ছাড় থাকে সেটাও পাওয়া যাবে। শিক্ষাগত যোগ্যতা, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়ে বুঝে তবেই নিজেদের দায়িত্বে সম্পন্নভাবে আপনারা আবেদন করবেন। এইবার দেখব নিয়োগ প্রক্রিয়া। এখানে ইচ্ছুক প্রার্থীদের শারীরিক পরীক্ষা, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। বেতন কাঠামো, এই পদে আপনি যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে 22,100 টাকা থেকে সর্বোচ্চ 23,400 টাকা পর্যন্ত প্রদান করা হবে। আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো দেখে নিন। 1 নম্বর, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ফটো, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, এছাড়া আরও অন্যান্য। আবেদন পদ্ধতি, এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীরা আমাদের ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এরপরে Apply Now অপশানে ক্লিক করে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এরপরে নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য ও প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন করবার শেষ তারিখ 31/12/2024 তারিখ। এই মাসের 31 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।